আজ কিছু মিক্স অর্নামেন্টস দেখাবো। মিক্স অর্নামেন্টসের মধ্যে রয়েছে হালকা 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 নেকলেস। আপনার এটা আসবে ছ গ্রামের মধ্যে, এটা ওজন আসবে ছ গ্রামের মধ্যে। এটার বাজেট আসবে তেতাল্লিশ হাজারের মধ্যে চলে আসবে। রেগুলার ইউজ করতে পারবেন এটা। এগুলো দেখুন, পেছন দিক দিয়ে আমি দেখাচ্ছি, এগুলো মোটা কড়ি দিয়ে গাঁথা রয়েছে, কিছুই হবে না, রেগুলার ইউজ করতে পারবেন। এরকম আরেক পিস রয়েছে, আরেক পিস দেখুন, এটাও ছয় সাড়ে ছ গ্রামের মধ্যেই রয়েছে। আজ তবে মিক্স থাকবে, সব রকমের থাকবে, কালেকশানগুলো সব রকমের থাকবে। বেবি বেবি ব্রেসলেট থাকবে, আর রিং থাকবে, টাপস থাকবে, সব রকমেরই থাকবে। আপনারা একটু দেখুন, এইটা আসবে আপনার সাড়ে ছ গ্রামের মধ্যে। এটা হচ্ছে বাইশ carat nine one six H U I D product, ঠিক আছে। এটা নতুন এসেছে, এটা আপনার কালকে আপনার হলমার্ক হয়ে চলে আসবে আমাদের কাছে। আমরা তবু দেখিয়ে দিচ্ছি কারেন্ট প্রোডাক্ট বলে। আচ্ছা, কিছু কানের রিং দেখাচ্ছি, হালকা ওজনের, আড়াই গ্রামের মধ্যে রয়েছে, রেগুলার ইউজ করতে পারবেন। আর সবই বাইশ ক্যারেট এইচইউআইডি গহনা আমাদের, সবই বাইশ ক্যারেট এইচইউআইডি গহনা নাইন ওয়ান সিক্সের। আর একটা টাপসের ডিজাইন দেখুন, এই টাপসের ডিজাইনটা হচ্ছে দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের জোড়া রয়েছে, দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের জোড়া রয়েছে, বাইশ ক্যারেট এইচইউআইডি গহনা। আরও এক জোড়া দেখাচ্ছি, এই জোড়াটা দেখুন, এই কাজটা আপনার ডিজাইনটা রয়েছে কাজের, নিচে হচ্ছে জালির কাজ করা রয়েছে, উপরে পাতের কাজ করা রয়েছে, আর এটাও বাইশ carat nine one six H U I D গহনা। আরও এক জোড়া দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে। সব আজকে সবই মিক্স অর্নামেন্টসই দেখাবো, কিছু লাইট ওয়েটের মধ্যেই, কারণ হচ্ছে সব দিনই ভারী ভারী দেখানো হয়, আজকে লাইট ওয়েটের মধ্যেই দেখাচ্ছি। এটা এক গ্রামের জোড়া আছে, আট হাজারের মধ্যে চলে আসবে, সাত থেকে আট হাজারের মধ্যে এই জোড়াটা চলে আসবে। ফুলের ডিজাইন রয়েছে, ডিজাইনটা দেখুন। আরও এক জোড়া দেখাচ্ছি, এই জোড়াটা দেখুন, এটাও এক গ্রামের জোড়া রয়েছে, সাত থেকে সাড়ে সাত হাজারের মধ্যে এটা চলে আসবে, সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে এটা চলে আসবে। আমাদের অফার চলছে গোল্ড রেটের উপরে, আপনি দশ গ্রাম সোনার যা রেট চলবে পেপারে তার চেয়ে দেড় হাজার টাকা কমে পাবেন। এখন চলছে অফারটা, তবে খুবই সীমিত টাইমের জন্য। দেখতে পাচ্ছেন এটাও এক গ্রাম দেড় গ্রামের মধ্যে রয়েছে, সাত থেকে ন হাজারের মধ্যে চলে আসবে এটাও। আরও এক জোড়া দেখাচ্ছি, এই জোড়াটা দেখুন, এটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে, সাত থেকে ন হাজারের মধ্যে চলে আসবে এই ডিজাইনগুলো। রেগুলার ইউজ করতে পারবেন, গিফট পারপাসে দিতে পারবেন। আর সমস্ত যে গিফট দেবেন সেটাও এইচইউআইডি থাকবে, কারণ কোনো রকম দু নম্বরই থাকছে না, কোনো রকম দু নম্বরই আমাদের গোল্ডে থাকবে না, গালিয়ে গ্যারান্টি থাকবে, ঠিক আছে। যে কোনো জিনিস আপনারা যদি চেক করতে চান আমাদের কাছে পারচেস করে আপনি গালিয়ে চেক করে নিতে পারেন গোল্ড। আচ্ছা, আর এক জোড়া দেখাচ্ছি ডলফিনের, এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটা ছশো মিলিতে রয়েছে, পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে, পাঁচ হাজার টাকার মধ্যে এই জোড়াটা চলে আসবে। ডিজাইনটা দেখে নিন। আর যার যার পছন্দ হবে স্ক্রিনশট করে রাখুন, স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে nine eight double zero seven eight zero two zero six, ঠিক আছে। আরও এক জোড়া দেখাচ্ছি, এটা কাস্টিংয়ে রয়েছে, এটা কাস্টিংয়ে রয়েছে ডিজাইনটা অসাধারণ পিস কাস্টিংয়ের, রেগুলার ইউজ করতে পারবেন। এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে, দু গ্রাম আটশো মিলিগ্রামের মধ্যে রয়েছে। আরও এক পিস দেখাচ্ছি, এটা হচ্ছে পদক, ঠিক আছে। দেখুন ডিজাইনটা এক গ্রাম দুশো মিলির মধ্যে রয়েছে, ন হাজার টাকার মধ্যে চলে যাবে। যারা অন্নপ্রাশনে দিতে চান এরকম লাইট ওয়েটের আপনারা পদক পেয়ে যাবেন, খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। দেখুন এগুলো, এটা চেন দিয়ে বানানো হয়েছে, এগুলো আপনারা বাকি ঘুমসি দিয়ে ইউজ করতে পারবেন, রেড কালারের কিছু দিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার দু গ্রাম, দেড় গ্রাম, আড়াই গ্রামের মধ্যে রয়েছে, ঠিক আছে। এই পদকগুলো দেখিয়ে দিলাম। এবার ব্যাসলেট দেখাচ্ছি, বেবি ব্যাসলেট, এগুলো দেড় গ্রাম দু গ্রামের মধ্যে বেবি ব্যাসলেট রয়েছে। কালেকশানটা ছিল না, বেরিয়ে গেছিলো, আবার কালেকশানগুলো আবার এসেছে। আরও এক পিস দেখাচ্ছি, এই পিসটাও দেখুন, এগুলো দেড় গ্রামের মধ্যেই রয়েছে। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো সবই নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট এইচইউআইডি। দেখুন এইচইউআইডিটা একদম করা আছে, মারলেই চলে আসবে আপনার মোবাইলে। আমাদের হালকা গয়না বলে তা এইচইউআইডি থাকবে না, পানের কাজ হবে এইসব আমাদের কিছু হয় না। আমাদের যা হবে এইচইউআইডি, আপনি গালিয়ে টেস্ট করতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই। আর আমাদের গোল্ড টু গোল্ড চেঞ্জ হয়, পেপার রেটে এক্সচেঞ্জ হয়। গোল্ড টু গোল্ড মানে দশ গ্রামের বিনিময়ে আপনি দশ গ্রামই নিতে পারবেন, খালি মেকিং চার্জটা দিতে পারবেন, দিয়ে নিতে পারবেন। মেকিং চার্জ দিয়েই আপনি দশ গ্রামের বদলে দশ গ্রামই নিতে পারবেন, মেকিং চার্জটা খালি দিতে হবে। আর আমাদের এখন অফার চলছে, দশ গ্রামে দেড় হাজার টাকা রেটে কম পাবেন। আজকে আমাদের রেট ছিল ছেষট্টি হাজার সাতশো, আজকে আমরা দিচ্ছিলাম পঁয়ষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকায়। এরকম আমাদের অফার নিতে হলে আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো আর শেয়ার করতে হবে, তবেই এই অফারটা নিতে পারবেন, তা না হলে পাবেন না।